আপনি সাংবাদিক কে দেখেন?
আপনি এইভাবে উদ্ধত্যপূর্ণ আচরণ করতেছেন কেন?
আপনি সাংবাদিক, আমি আজকে আপনারা সাবধান করে দেখাচ্ছি।
উল্টা পথে আসলে পুলিশ ছাড়বেই, তাই এটা তো উল্টা পথেই আসছেন আপনি।
ছিল না,
এদিকে আসো, এদিকে আসো। এই, তুমি আরে বাধা দিছো কেন?
আমি বাধা দিছি, উনি উল্টা পথে আসছে।
হ্যাঁ,
উনি আমাকে ওই জায়গায় বলতেছে, এই ছেলে তুই এদিকে আয়। আমি যাই নাই দেখে উনি রিকশা থেকে নেমে আসছে, আমার সাথে তর্কাতর্কি করতেছে।
হ্যাঁ, দৈনিক বাংলার মোড়ে এখান থেকে উল্টা গিয়ে বেশ যানজটের সৃষ্টি হয়। ভলান্টিয়ার সার্ভিসে নিয়োজিত ট্রাফিকের যে সদস্যরা রয়েছেন তারা বাধা দিয়ে পারছেন না। বিভিন্ন গাড়ি এখানে উল্টা এসে এই যে দুই মহিলা, তারা এই যে দুই মহিলা খুব ধমকাধমকি করছে, প্রচুর ধমকাধমকি করা হচ্ছে এই ছেলেটিকে। এই দুই নারী প্রচুর ক্ষমতা।
আপনি উল্টা আসছেন, আমি রং কিছু করছি? আপনি আর সবাইকে বলেন আমি রং কিছু করছি কিনা। আপনি তুই বলতেছেন, ইয়া বলতেছেন, আপনি আপনি তুই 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 কাকে বলতেছেন? আপনি তুই কাকে বলতেছেন? আপনি তুই কাকে বলতেছেন? এই জায়গায় দায়িত্ব দিচ্ছে আমাকে পালন করার জন্য।
উল্টা পথে যেতে বাধা দেয়ায় এই দুই মহিলা রাকিব নামে এই স্বেচ্ছাসেবী ট্রাফিক সদস্য যারা আছে চুরিতোকারি করে যত রকমের দুর্ব্যবহার আছে সব করছে। পুরো এলাকাটি যানজটের সৃষ্টি হয়ে গেছে এই দুই মহিলার ঔদ্ধত্যপূর্ণ আচরণে। তারা পারলে এই ট্রাফিক সহায়তাকারীকে তুই তোকারি করে যত রকমের নাজেহাল করা আছে সব করছেন। এই যে দৈনিক বাংলার মোড়ে এখান থেকে এই রিক্সাগুলো যারা উল্টো গিয়ে যানজটের সৃষ্টি করেন তার জন্য এখানে স্বেচ্ছাসেবী ট্রাফিক সহায়তাকারী যে সদস্য রয়েছেন তাদেরকে নিয়োজিত রাখা হয়। কিন্তু তারা কিভাবে দায়িত্ব পালন করে তার একটি চিত্র এটি, যে এই দুই মহিলা তারা কিভাবে এই ছেলেটিকে, এই ট্রাফিক সহায়তাকারীকে নাজেহাল করছেন। তারা এখান থেকে যাবে কিন্তু উল্টা পথে যেতে বাধা দিচ্ছেন, তাই এই সমস্যার তৈরি হয়েছে এখানে।
আপনারা দেখেন আপনারা উল্টা আসবেন, আমাকে
মূল্য দিতে হয়। সোজা কথা, আমার যে আটকাই রাখছে এবং আমার এই প্রবলেম,
আপনি উল্টা আসবেন, আমি আটকে রাখবো না কেন আপনাকে বলেন? আপনারা দেখেন আমার কোনো ভুল থাকলে আপনারা যা বলবেন আমি শুনে নিব।
কি হয়েছে, কি হয়েছে আঙ্কেল, কি হয়েছে?
তাকে আমি রিকোয়েস্ট করতেছি।
আমি একজন সাংবাদিক, আমার কাছে মনে হয়েছে সাবজেক্টটা ভিডিও করা দরকার।
আমাকে দেখেন, আমাকে দেখেন, সাংবাদিক দেখেন, দেখেন, এই আপনি সাংবাদিক কে দেখেন,
হ্যাঁ, আপনি এইভাবে উদ্ধত্যপূর্ণ আচরণ করতেছেন কেন?
আপনি সাংবাদিক, আমি আজকে আমি সামনে আপনারা সাবধান করে আমি দেখাচ্ছি। না, সে অনুমতি ছাড়া,
অনুমতি, এটা পাবলিক প্লেস।
আপনি এটা কেন করলেন?
অবশ্যই একটা ছেলেকে নাজেহাল করতেছেন পাবলিক প্লেসে বইসা।
আপনি সাংবাদিক কিছু করবো না, উনি সাংবাদিক।
উনি সাংবাদিক, ওনার রাইট আছে ভিডিও করা।
এই যে নে, আপনি পাবলিক প্লেসে একটা অসহায় ছেলেকে নাজেহাল করবেন, অসহায় না আপনাকে।
অসহায় ছেলে কি বলছে?
আপনি কেন উল্টা পথে আসছেন?
ওর কি রিস্কা রিস্কা রাইট আছে? এটা কোন
উল্টা পথে আসলে পুলিশ ছাড়বেই।
উল্টা পথ ছিল না।
তাই এটা তো উল্টা পথে আসছেন আপনি। এদিকে আসো, এদিকে আসো। এই তুমি আরে বাধা দিছো কেন?
কি বলা হয়েছে বলেন?
আমি বাধা দিছি, উনি উল্টা পথে আসছে।
হ্যাঁ
উনি আমাকে ওই জায়গায় বলতেছে এই ছেলে তুই এদিকে আয়। আমি যাই নাই দেখে উনি রিক্সা থেকে নেমে আসছে, আমার সাথে
এই এটা আধা ঘন্টা দাঁড়ায়
হ্যাঁ, এটা ঠিক করেন নাই।
তর্কাতর্কি করতেছে।
ওর সাথে যেটা করছেন এটা আপনারা ঠিক করেন নাই।
ওর সাথে ঠিক করে নাই।
আপনারা উল্টা পথে আসছেন, ওর দায়িত্ব।
এইখানে নিয়ম, এইখানে কি লোক যাচ্ছে না?
হ্যাঁ, আরে আপনি রিকোয়েস্ট করে তার সাথে যান, তারে তো আপনারা মারতেছেন।
বিপদ আপদে কি লোক ছাড়ার কোনো নিয়ম নাই? আরে ভাই, রিকোয়েস্ট এক ঘন্টা ধরে রিকোয়েস্ট করছি, সে এখান থেকে চলে গেছে।
আপনি এক ঘটনা করতে পারছেন, আপনি মিথ্যা বলতেছেন।
এই পুলিশ কই? এই আপনার কাজটা কি ভাই? এইখানে যে একটা ক্যাচাল হইতাছে, এই যে ট্রাফিক সহায়তাকারীরা নাজেহাল করতেছে, তাকে আপনি উদ্ধার করবেন না এখান থেকে?
আইসি না আমি,
তা যান, ওখানে যান।
সমস্যা।
ওই যে মহিলা নাজেহাল করতেছে, যান।
কেউ সাক্ষী না দিলে আমি সাক্ষী তুমি, আপনারা বেয়াদব কইতে বানতে চাই।
আমাকে রিক্সা থেকে নেমে আসছে, আমাকে ধরে ফেলবে।
নিয়মে উল্টো পথে কেউ যায় না। তাহলে সেখানে সে একটা মানুষকে হেনস্থা করতে পারে, হেনস্থা আমাকে করছে, ওই ছেলেপেলেগুলোর কি জন্য ছাড়তে গেল? সবাই শেষ করে দেন, কারণ অন্যায়ভাবে হেনস্থা করছে এবং আমাকে এই নেতা কোথায় ছিল 5ই আগস্টে যখন
আবার 5 আগস্টে যান কেন?
যখন এই করছিল তখন আপনার নেতাগিরি কোথায় ছিল?
ওর সাথে আইসে আপনি
এই জায়গায় দাঁড়াইয়া আমি
আপনি বেয়াদবি করতেছেন, আপনি কিন্তু বেয়াদবি করতেছেন।
আপনি
কথা বলেন,
আসবেন উল্টা পথে, এরপর এই ছেলেটাকে নাজেহাল করছেন Public place.
কেন? উল্টা পথে রিক্সা চালানো আপনি বাংলাদেশের রাজনীতিবিদ, আপনি উল্টা পথে রাস্তা চালানো বন্ধ করছেন না কেন?
কথা কি নরমাল বলেন,
বন্ধ করে দেন।
এটা তো পুলিশের কাজ, এই কাজটাই তো ওরা করতেছে, ওদের মানেন।
দিতে পারবেন না। তাহলে আপনি বলেন কেন?
হ্যাঁ,
আপনি আসছেন কেন?
বন্ধ করেন, সব বন্ধ করেন।
এই যে পাবলিক প্লেস, পাবলিক প্লেসে কেওয়াজ করলে তো সাংবাদিকরা আসবেই।
উল্টা পথে কোনো গাড়ি চলতে পারবে না, বন্ধ করেন, বন্ধ করেন। আপনি একটা মানুষকে না বুঝে নাই করে ঠাস করে আপনি ভিডিও করতে নোংরামি করতেছেন আপনি।
হ্যাঁ, অবশ্যই এটা পাবলিক প্লেস, এটা আপনার বেডরুম না। এটা পাবলিক প্লেসে ক্যাচাল হইলে সাংবাদিকরা ছবি তুলবে, ভিডিও তুলবে, সব করবে।
আপনি আমার বালির নেতা।
হুম।
এখানে হাজার ভাবে উল্টো ভাবে হচ্ছে, আপনি সেখানে কোথায় থাকেন?
হ্যাঁ,
সেই সময় অন্যায়গুলো হচ্ছে, অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, আপনি সাংবাদিক কোথায় থাকেন? আমাকে একটা প্রশ্ন উত্তর দিতে হবে।
এইটা তো পুলিশের কাজ।
আন্দোলন শুরু আজকে থেকে, আপনি বন্ধ করতে হবে।
করেন করেন।
পুলিশের কাছে আপনি আসছেন কেন?
হ্যাঁ, আমি সাংবাদিক, আমার মনে হয়েছে যে আপনারা তার সাথে খারাপ আচরণ করতেছেন।
পুলিশের কাছে আপনি জিজ্ঞাসা করতেন, আপনার মনে হয় না কেন?
হ্যাঁ, কি মনে হয় না আপনারা?
অসহায় পাবলিক রিস্ক করার ক্ষেত্রে আপনার মনে হয় না কেন?
কি মনে হয় না?
অসহায় মানুষ নির্যাতন হয় তখন আপনার মনে হয় না
এটা অসহায় মানুষের তো আবার কিছু নাই।
কেন?
দাঁড়ান দাঁড়ান, আমাকে একটু কথা বলতে দেন। এই দাঁড়ান, আপনি যে রিক্সাওয়ালার সাথে কি অন্যায় করা হয়েছে এটা আপনি বলবেন।
তার সাথে কথা বলেন।
রিস্ক করার সাথে ওর তো কোনো অন্যায় নাই ভাই। যাত্রী তোর, তুই কেমনে বুঝাবি? তুই চলে যা। আপনি ওর পোলার মতো রাইট কে দিছে, ওরা ভোগান্তির মতো রাইট কে দিছে আপনাকে?
রিক্সাওয়ালা উল্টা আসছে, আমি বারবার বলার পরে উনি যান নাই।
হাজারো গাড়ি যায় তখন কেন?
থামেন, আমাকে কথা বলতে দেন।
রাইট আছে অবশ্যই।
আমি উল্টা আসছে, আমি আটকাইছি, আপনি আমাকে বলতে দেন।